এটা কি করতে হবে তুমি? হ্যাঁ, এই যে
কি? কেন তুমি দেখতে পাইতেছো না আমি কি করতেছি?
তোমার যখন যেটা মনে হয় তখন সেটা করো।
হ্যাঁ, তখনই সেটা আমার করতে হয় বল, যখন যেটা মনে হয় তখন সেটাই আমার করতে হয়, যে কোনো কাজ। বাবা, ইন্দুরে এই জায়গাটারে কি করছে ইন্দুরে,
দেখো দেখো ইস, কি সব অবস্থা করতে আছে। হ্যাঁ,
তুমি বুঝবা না, বুঝলা? তুমি বুঝবা না এটার কি অবস্থা আছে, সেটা তো আমার দেখতে হইব।
বাইরে একদম দেখো,
কি অবস্থা আছে দেখি। বাবা
খুললো না এখানে, একদম বাইরে না খুলুন,
দেখি খুলি,
দেখে না বাইরে না খুলুন, রাস্তা নিয়ে।
দাঁড়াও এদিকে খুলি, খুলে। আর এর মধ্যে দেখো ইঁদুরে হাঁকছে না কি, এই বিড়ালে হাঁকছে, দেখি কি। এ মা, দেখো দেখো কি করছে আমার বালাপোস্টারে গো,
ওই যে দৌড়ে এলো ইন্দুরের বাচ্চা।
দেখো কি করছে বালাপোস্টা। আর কি রয়েছে দেখি, এগুলি কি?
কি জানি
এটা ইন্দুর, এটা ইন্দুর, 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 এদিকে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। দেখো দেখো কত ইন্দুর, দেখো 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 দেখো, বাবা দেখো দেখো, দেখেছো আমার বালাপোষটাকে পুরো শেষ করে দিয়েছে গো, পুরো শেষ করে দিয়েছে। দেখো বালাপোষটার অবস্থা কি করেছে, এই যে দেখো। আর এই যে তোমার এইয়া, তো তোমাদের দেখিয়ে দিলাম কি অবস্থা করেছে। আর এর মধ্যে দুনিয়ার বাসন দেখো। আরেকটা জিনিস দেখো, এটা কিসের ডিম গো?
ইন্দুরের ডিম হবে।
ইন্দুর আবার ডিম দেয় নাকি? দেখি ফাটাই, কি অবস্থা করেছে গো আমার বালাপোষটা। দেখো জায়গায় জায়গায় খোবলা খোবলা করে রেখেছে, এই যে জায়গায় জায়গায় খোবলা খোবলা করে রেখেছে। বালাপোষটা একদম নতুন জানো। এটা সাপের ডিম না তো?
সাপের ডিম কি একটাই নাকি?
আচ্ছা ফাটিয়ে দেখি তো এটা কিসের ডিম। এই দেখো এটা কিসের ডিম, এই তো, এই যে
ইন্দুরের ডিম নাকি?
না, এত বড় নাকি ইঁদুরের ডিম? একটা লাঠি আনো দেখি। যাক, এটা কিসের ডিম? এটা এত বড় ডিম, ইঁদুর আবার এত ডিম দেয় নাকি? এ তো মনে হয় সাপের ডিম। এটা কি? তা তোমরা কি বুঝতে পারবে এটা কিসের ডিম? দেখো তো, কিসের ডিম থেকে এটা বেরোলো। এই যে ডিম, আর এই যে এটা বেরোলো কিন্তু টাঙ্কের থেকে। দেখেছো এটা কি জিনিস বুঝতে পারছি না। কই আরও একখানা পেলো দেখো, আমি হাত দিয়েই করব। কিসের ডিম এগুলো? এত বড় বড় টিকটিকিতে ডিম দেয় নাকি? জানি না বাবা এটা কিসের ডিম, তোমরা কমেন্ট করে জানিও কি ডিম এটা।